হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে কটা বাজে দেখি দাঁড়াও, 8:12। তোমাদের দাদাভাই একটু আগে বেরোলো, আর আমি মাম্মামকে খাইয়ে, মাম্মাম আজকে সকালে খেয়েছে ছাতু। আর যেহেতু আজকে একটু দেরি করে ওঠা হয়েছে, তাই ভাবলাম একবার একটু ভারী কিছু খাইয়ে দিই। ছাতু খাইয়ে দিয়েছি, একটু পরে অন্য কিছু আবার খাওয়াবো। তো এখন রান্না আমি চাপিয়েছি, দেখো ভাত, আর একদিকে কড়াই চাপিয়েছি, এখানে উচ্ছেটা ভাজবো। বাকি কি রান্না বান্না করছি চলো শেয়ার করব। আর আজকে ভাবছি এই দেখো রান্নাঘরটা তো ওপরে ঝুলঝাড়া হয়েই গেছে, এই নিচগুলো পরিষ্কার হয়নি, এই তাকটা, গ্যাসের তলার তাক, ফ্রিজের পেছন, কৌটো কৌটো এগুলো সব আজকে পরিষ্কার করব। তো রান্না বান্নাটা করে নিই, তারপরে সব করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
ওখানে পিঁপড়ে হয়েছে সেটা বলো, অনেক পিঁপড়ে হয়েছে,
আর চতুর্দিকে, হ্যাঁ চতুর্দিকে এত পিঁপড়ে হয়েছে গরম ঢুকতে ঢুকতে দিয়ে,
মরে গেছে পিঁপড়েগুলো, এখনো দুটো বাকি আছে।
তাই না?
হ্যাঁ।
দুটো এখনো মরতে বাকি আছে তাই বলছে। তো চলো পরে কথা হচ্ছে আবার। দেখো মামামের খাবার সব রকম সবজি বলতে গাজর, আলু, পেঁয়াজ কুচি আছে এর মধ্যে, আর আছে ডিম, একটু আটা, এই দিয়ে ওকে একটা অমলেটের মতো করে দিলাম। এটা ও খেতে পছন্দ করে, সব রকমই থাকবে এর মধ্যে, তো এটা খাবে এখনও।
ফ্রিজের ওপরে কিছু জিনিস তুলে দিলাম। আর আমি যেই আচারটা বানিয়েছিলাম, তোমরা যারা আগে ব্লগে দেখেছো আচার বানিয়েছি, এই যে সেই আচার দুটো ছোট ছোট বয়মে রেখে দিয়েছি, এই দেখো। আর এখানে সব গুছিয়ে রাখলাম, ঘি, মধু, মিশ্রি এখানে সব রয়েছে। আর এই তাকটা এবার পরিষ্কার করব। এই তাকে ভাবছি দেখো এইমাত্র স্নান টান করে এলাম, আর গাদা কাঁচা আজকে তোমাদের দাদা ভাইয়ের বেশিরভাগ জিনিস কেচেছি। তো রোদ আসছে, এখানটা থাকা যাবে না। আর বাসনও দেখো,
এটা আবার খুলে গেল।
রান্নাঘর পরিষ্কার করেছি, আর সব বাসন আজকে সব A to Z সব বাসন মেজেছি, দিয়ে এখানে রেখে দিয়েছি। তো এখন এখানেই থাক, বিকালবেলা গোছাবো। এখন মাম্মা আর আমি খেয়ে নিই, সেই বাসনগুলো একটু নিয়ে যাই। সব বাসন তো প্রয়োজন পড়ে না, তার জন্য প্রতিদিন মাজাও হয় না, তো এই সুযোগে সব বাসনগুলো মেজেও নিয়েছি। চমা ট্রেটা ধর তো, ট্রেটা পড়ে ভেঙে যাবে। ট্রেটা ওপরের ট্রেটা। চলো খাটে রাখো, বা এখানে
তোমার এটা আটকে দাও না।
দিচ্ছি, চলো এইখানে এখানে দাও। তো চলো, এই দেখো ঘর রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়েছি চাকাচাক। আর নিমের জায়গাটা ধুয়েছি বলে এখানে আপাতত রেখেছি, সব আলগে পরিষ্কার করে রাখবো।
নুনগুলো এখানে রাখো।
আর ফ্রিজের ওপরটা একটু হাবিজাবি হয়ে গেছে, সেই জায়গাটাকে আমি পরে ফাঁকা করব। এই বোতল ফোতল সব পরিষ্কার করে ধুয়েছি, এইগুলো সব গুছিয়ে রেখেছি।
নুনগুলো থালায় রাখলে কেন? নুনগুলো থালায়
নুনের জায়গাটা পরিষ্কার করেছি তো তাই। তো চলো কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। মানে সরে এসো তো একবার। দেখো হাঁড়িতে ভাত, উচ্ছে ভাজা, এটা সব রকম সবজি আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর পনিরের তরকারি আর চাটনি। তো চলো এবার খেয়ে নিই। সন্ধে দিলাম, বাজে এখন 6টা 6 মতো। আর মামামকে আজকে খাওয়াচ্ছি চকোস। কি সুন্দর কোকিল ডাকছে শোনো একবার।
মা, একটু তো অন্ধকারে যেতে হবে।
আচ্ছা অন্ধকারে যাব, তুমি তো নিজেই জানো প্যাঁচা ঘুরে না রাত্রে অন্ধকারে। তো মামামকে আগে খাইয়ে নিই, তারপরে মাথা ফাতা আঁচড়াবো।
আমি রাস্তায় পেঁচা দেখেছি, রাস্তায় পেঁচা দেখেছি।
রাস্তায় প্যাঁচা দেখেছো?
হ্যাঁ,
কটা?
একটা ওই যে গাছের ওখানে।
তাই? কি রঙের?
সবুজ রঙের আর কালো রঙের।
তাই? ও আচ্ছা, কোকিল ডাকছে। বি লেখো,
মা, হাতটা হলুদ হলুদ লাগছে।
ঠিক হয়ে যাবে। বি লেখো, সব ছোট ছোট করে লিখবে সুন্দর করে। কিছু কাজকর্ম আমি আগে থেকেই করে রেখেছি, যেমন জামা কাপড় গোছানো, সকালে যে বাসনপত্রগুলো মেজেছিলাম সেইগুলো সব গুছিয়ে রাখলাম। এবার রান্নাঘরের আর কয়েকটা বাকি কাজ আছে, সেগুলো মামাকে খাইয়ে দাইয়ে করব। তো চলো মামাকে খাইয়ে নিই, তারপর কাজগুলো করছি। আর সবজিও কাটা হয়ে গেছে আজকে। চলো পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার প্রায় গোছানো কমপ্লিট। এই লবণের জায়গাতে সব একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর যা যা কৌটোতে ভর্তি করার দরকার ছিল সেগুলো সব গুছিয়ে বিস্কুট ফিস্কুট সব ভরে রেখেছি। আর এইখানটা যেগুলো দরকারি জিনিস সেগুলো এইখানেই রেখেছি, আর অন্য কোথাও সরালাম না, সবসময় লাগে তো এগুলো। তো চলো এবার খাবো আমি, যা আছে ওই দিয়ে খাবো। আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কমেন্ট করো। তা দেখো একটুখানি কাজ করেছি, রান্নাঘরে এসে ঘেমে গেছি।